প্রথমে চলে এসছে চিকেন সুশি। তো হয়ে হয়ে গেছে একটা কেলো। আমাদের photo session complete. Fresh lettuce পাওয়া যাচ্ছে এখানে। Hurray! Hello guys, good morning. সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল লাইফস্টাইল উইথ সঞ্চয়িতার আরেকটা নতুন ব্লগে। তো আমাদের হোটেলের, আমাদের রুমের সবচেয়ে বেস্ট পার্ট এই ব্যালকনি থেকে আজকের ব্লগটাও স্টার্ট করছি, কারণ কাল থেকে আর এই ব্যালকনি দেখা যাবে না। আমাদের রাতেই আজকে বাস রয়েছে, আমরা ফিরে যাব আবার বাড়ি দিল্লিতে। তো দেরি করে ব্লগটা স্টার্ট করলাম, কারণ একটা আমাদের প্যাকিংয়ের ব্যাপার রয়েছে, চেক আউট করে দিতে হবে সাড়ে এগারোটা বারোটার মধ্যে। আপাতত রেডি হয়ে গেছি। জুডিও সেই টপটা পরেছে, ভীষণ কমফোর্টেবল, ভীষণ সুন্দর। একেবারে রেডি হয়ে গেলাম। এরা এখনও হয়নি, আমরা ফিরে আসবো, তারপরে একবারে চেক আউট করবো। তো কালকে রাতে আমাদের প্রপার দেখলেই ডিনার হয়নি, যতটুকু চেয়েছিলাম সেটুকুও পাওয়া যায়নি আমাদের, মানে দেরি হয়ে গিয়েছিলো বলে। প্রচণ্ড খিদেই আছি। যাচ্ছি আমরা jimmy's kitchen, তো ওখানে ব্রেকফাস্টটা জমিয়ে করার আছে, খুব নাম করা একটা রেস্টুরেন্ট। চলো দেরি করবো না, আমরা জাস্ট ওয়েট করছিলাম কখন ওপেন হয়। দেখলাম সাড়ে দশটা ওপেন টাইম রয়েছে, একদম ডট সাড়ে দশটা বাজছে, আমরা একদম রেডি। চলো এবার বেরিয়ে পড়ি। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি jimmy's kitchen cafe garden. চলো, যা যা খাবে এখানে লিখে দেবে, ঠিক আছে? পারবে তো লিখতে? ওকে। ও সো এটা হলো মেনু, ফুল জাপানিজ রেস্টুরেন্ট। আমরা সুশি করলাম না, এই যে এ বলে দাও, সুশিটা না ট্রাই করলে হয়। তো আমরা অর্ডার করলাম ফাইনালি, অনেক ভাবনা চিন্তার পর। ফুল জাপানিজ রেস্টুরেন্ট তো, আর সব কিছুই যেন নতুন নতুন, বুঝতে পারছি কম। তো সুশি অর্ডার করেছি, এখানে এসে সুশিটা না ট্রাই করলে হয়। আর তার সাথে হয়েছে ডিমসাম, ওটাও একটু নতুন। আর একটা অর্ডার করা হয়েছে মানে ফর সেফ জোন, একটা রয়েছে প্ল্যাটার, নন ভেজ প্ল্যাটার। এখানে ওই মোমো রয়েছে, স্প্রিং রোল রয়েছে, আর কি কি রয়েছে আসুক তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পোগো খাবে।
চাকরি দিয়ে
চপস্টিক দিয়ে এসে কে এসে সব হানা করে নিচ্ছে চপস্টিক দিয়ে। পোকো কি খাবে জানি না, ওর জন্য একটা চকলেট শেক অর্ডার করা হয়েছে। যাই হোক কিছু তো খাক এগুলোর মধ্যে।
এগুলো দেখতে দেবো আমি।
আবার এগুলো, এবার বাড়ি যাবো, সব শেষ, আজকেই লাস্ট, যত মস্তি করার করে নাও। কাল থেকে কাল থেকে এবিসিডি স্টার্ট। কি কেন তোমার চকলেট শেক?
ওয়াও, এটা আমি এটা আমি বাইক দিয়ে খাবো।
আর কিছু আমাদের নয়, ব্যাস এই দুটো। আগে তুমি আরম্ভ করো।
হ্যাঁ, আর
তুমি চলে এসছে চিকেন সুশি, অসাধারণ দেখতে। আমরা ফার্স্ট টাইম খাবে তো?
আর আমি আর আমি আর আমি এই মেয়োনিজ গুলো খাবো।
আচ্ছা
আর আমি এইটা আগে খেয়ে নিই।
আচ্ছা, এইটা আগেই খেয়ে নিয়েছে ছবি তোলার আগেই। আর তার সাথে রয়েছে ডিমসাম মোমো।
মোমো।
অন করবো তো আমি ট্রাই করছি চপস্টিকে খাওয়ার, ধরবো কি করে?
এটা ফিশের স্মেল আছে না একটু?
স্টিকি রাইস, চিকেন আছে তো, ঠিক আছে, ট্রাই করা যেতেই পারে, কিন্তু আমাদের যেহেতু খাবার না, পুরোটাই স্টিম।
চিকেন আছে।
গুড। মোমোর প্লেটও শেষ, সুশি পড়ে আছে, আর সঙ্গে চলে এসছে ননভেজ প্ল্যাটার। কি কি আছে চলো একবার বলে দিই। সব কিছু কিন্তু তিন পিস করে আছে, আমরা তিনজন আছি, ঠিক আছে। মোমো রয়েছে, চিকেন প্ল্যাটার এটা, আর স্প্রিং রোল রয়েছে, ওয়ান্টন রয়েছে, চিকেন ললিপপ রয়েছে, ওকে। আর এখানটাতে স্যুপ রয়েছে, মাঞ্চাও স্যুপ, ওয়ান্টন।
খাবার কিন্তু এক কথায় দারুণ, মানে মোমোটা তো খুব ভালো, একদম জুসি, আর তার সাথে প্ল্যাটারটার সবকটা আইটেম চাইনিজ আইটেম। সুশিটা খেয়েছি, সুশি যাদের পছন্দ মানে বলতেই পারি তাদের খুব ভালো লাগবে, আমাদেরও ভালো লেগেছে, টেস্ট ওয়াইজ টেক্সচার ওয়াইজ খুবই ভালো, ওভারঅল এক্সপিরিয়েন্স খুব সুন্দর। মানে সত্যিই একটা নামকরা রেস্টুরেন্ট। অনেক সময় কি হয় বলো তো, নাম হয়ে যাওয়ার পর সেরকমভাবে হয়তো খাবার দেয় না, বাট ভীষণ সুন্দর আর একদম হাইজেনিক, খুব ভালোভাবে প্রেজেন্টেবল ওয়েতে দিচ্ছে, মানে খুব ভালো ওভারঅল এক্সপিরিয়েন্স একদম ফাইভ আউট অফ ভালো ফোর পয়েন্ট ফাইভ। কেমন খেলে?
ভালোই ছিল, কিন্তু চাটা চাটা ঠান্ডা হয়ে গেছে।
হুম, বেস্ট। চাটা ফার্স্টে দিয়ে দিয়েছিল, সবাই জানে চা আগে খায়, তুমি চা পরে খাও। বেস্ট কোনটা লাগলো?
প্ল্যাটারটা ভালো ছিল।
প্ল্যাটারটা ভালো ছিল। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ভালো খেলাম।
তারা ওরা রোপেতে চাপতে যাবো।
ও এখন আরো রোপওয়েতে চাপবে, ওইখানেই রেখে দিয়ে চলে যায়, ওকে এখানে রেখে দিয়ে চলে যায়। সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে, এক একটা পোর্শনে করা রয়েছে, বেশ সুন্দর সবকিছু, ব্যাপারটা একদম ছিমছাম সাজানো গুছানো। তো হয়ে হয়ে গেছে একটা কেলো, আমি ঘুরে চলে এসেছি। এখনো অবধি আমার জামার ট্যাগ কাটা হয়নি। এ দেখো কি অবস্থা, আমি লক্ষ্যও করিনি, এখন আমার গজগজ করছে মনে হচ্ছে। যাই হোক, হোটেলে পৌঁছে গেছি, আর আমাদের ফটোশ্যুটটা পেন্ডিং ছিল, সেটা করা হচ্ছে। চলো আমাদের কিউট পুলিশ অফিসারকে দেখায়। আমাদের পুলিশ অফিসার, আমাদের ফটো সেশন কমপ্লিট। কেমন লাগলো আমাদের পুচকু সোলজারকে অবশ্যই জানিও। অনেকদিন থেকে করবো করবো করে করে ড্রেস টেনে রাখা ছিল, ভাবলাম যখন এখানে আসবো এত সুন্দর দৃশ্য চারদিকে, তখন এখানেই করা যাক। ভালো, ভীষণ সুন্দর সুন্দর পোস্ট দিয়েছে, ফটোগুলো আমি পরে ঠিক টাইমে আমি পোস্ট করব। আপাতত এখন সব সংরক্ষণ করে রাখা হচ্ছে।
এবার আমি ছবি তুলবো।
সো লাস্ট টাইম একদম লাস্ট টাইম একবার চোখ ভরে দেখে নিতে এলাম বাইরেটাকে। দারুণ, ভীষণ সুন্দর, মিস করবো প্রচুর ব্যালকনিটাকে, ভিউটাকে। চলো বেরিয়ে পড়ি, ওরা দুজন এগিয়ে গেছে। লাস্ট ফিনিশিং আমি চারদিকটা একবার দেখে নিলাম। প্রায় দেড়টা বাজছে এখন, আমাদের মোটামুটি সাড়ে পাঁচটা নাগাদ আবার এখানে ফিরে আসতে হবে। লাগেজগুলোকে লাগেজ রুমে রেখে দিয়েছি হোটেলেরই, সাতটার সময় বাস। তো চলো মোটামুটি আমরা ঠিকই আছি, ঠিক টাইমেই যাচ্ছি। বেরিয়ে গেছি। আর অ্যাকচুয়ালি যে রোডটার উপরে আমরা থাকি সেটাই হলো মল রোড। জিজ্ঞাসা করলাম পার্টিকুলার ওইটাই বললো, বারবার আমরা ওটাতেই ঘুরছি। তো অনির্বাণের আর চা খেয়ে পোষায়নি ওইখানে, কারণ খাবারের আগেই চা দিয়ে দিয়েছে, আর ও যেহেতু খাবারের পরে চা খায় ঠান্ডা হয়ে গেছিলো চা। এখানে আরেকবার চায় সুট্টা বার রয়েছে, চা খেতেও দাঁড়িয়েছি আমি। আশেপাশে একটু বাজারটা দেখি, আমি চা খাবো না আর, যা পেটটা ভরেছে বাবারে। আর সে জায়গায় দাঁড়িয়ে জিনিসগুলো দেখি। এই জিনিসটা পছন্দ হয়েছে, এরকমই একটা নেওয়া হলো। এইটা নতুন চশমা নেওয়া হয়ে গেছে। ও দেখি দেখি দেখি, ঘুরো ঘুরো। এই সাবাস, পুরো ঝকঝক করছে না, এইচডি কোয়ালিটি দেখাচ্ছে।
এইচডি কোয়ালিটি দেখাচ্ছে।
এখানে কি আছে দেখি দেখি দেখি, এটা কি? তো এই জিনিসটা এখানে বানাচ্ছি। আমাদের বাড়িতে একটা আছে, আমরা যখন মানালি গিয়েছিলাম তখন আমার আর অনির্বাণের নাম লেখা আছে। এখন পোগোর নতুন সংযোজন, ওর মার নাম দেওয়া একটা থাকা দরকার, এটা আমরা এখানের বাড়িতে রাখবো, তাই তো বেটুন? তোমার নাম আছে সৌজন্য। এখন আমার তিবেতিয়ান রিফিউজি মার্কেটে যাচ্ছি। মার্কেটটা বয়স এখানে দালাই লামা টেম্পলের জাস্ট অপোজিটে। চলো দেখি এখানে কি আছে। তো চলছে বেটুনের লাঞ্চ টাইম। পায়েস বানিয়ে এনেছিলাম, সেটাই চলছে খাওয়া। একটা ক্যাফেতে বসে আমরাও একটু জিরিয়ে নিচ্ছি। আমার সোডা খেতে ইচ্ছে করছে, অনির্বাণের চা। এই তুমি তখন চা একটা খেলে না, ওটা ভালো ছিল না?
হুম, মেশিনে চা দিয়ে দিতে।
ফুটানো চা চাই। আচ্ছা হ্যাঁ, তো একদম তৈরি হয়ে গেছে। এটা হলো কমপ্লিট লুক। ফ্রেশ লেটুস পাওয়া যাচ্ছে এখানে, সেটাই নিলাম। মাত্র কুড়ি টাকায় এতটা লেটুস, ভাবা যায়? ঢুকেছি আমরা একটা জাপানিজ দোকানে, আর সেখান থেকে নিয়ে নিলাম অনেক কিছু জিনিস। আচ্ছা হ্যালো, তো এদের লোকাল অনেক কিছু জিনিস নিয়েছি, বাড়িতে যেয়ে দেখাচ্ছি কি হবে না হবে। আহ তো দাঁড়িয়ে আছি আমরা এখন জিমিস ইটালিয়ান কিচেনের নিচে। আমি দাঁড়িয়ে আছি, এরা উঠে গেছে। চলো ওঠা যাক, একদম চড়াই সিঁড়ি। পাহাড়ের সবকটা রেস্টুরেন্ট হয় গড়গড় করে নিচে নেমে যেতে হচ্ছে, আর না হলে এইভাবে চড়াই সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে। একটা স্পেশাল খাবার খাবার আছে, যেটা মানে জিমিজের অনেকগুলো কিচেন রয়েছে। এখন আমরা ইটালিয়ানে যাচ্ছি। আর বেস্ট পার্ট হলো এই রেস্টুরেন্টের এখান থেকে একদম পাহাড়ের ফুল ভিউটা পাওয়া যায়। বলো এবার
আমরা নিচে বসে গেছি আর আমি লিখছিও।
আর কি করছো? তো এখানে এসে পরে দু জায়গাতেই বসার মতো অ্যারেঞ্জমেন্ট করা আছে, চেয়ারেও আর নিচেও। তো আমরা নিচে বসাটাই প্রেফার করলাম। অনেকক্ষণ হাঁটছি, একটু হাঁটু মুড়ে বসে, অনেকদিন বসে খাইনি বাড়িতে, নিচে বসে, তো এখানে ওই জন্য বসেছি।
তোমার জন্য লেখা
আর এখানে সিস্টেমটা সব জায়গায় সেম, একটা করে কাগজ দিয়ে দিচ্ছে, একটা করে পেন বা পেন্সিল, হাতে লিখে নিজে যা খাবে জানিয়ে দাও, ওরা আনবে। মানে কেউ বারবার ওয়েটার এসে বিরক্ত করবে না, কি খাবেন কি খাবেন কি খাবেন। তো অর্ডার করা হয়েছে চিকেন লেজাগনে, তাই তো পড়ছি। আচ্ছা, তার সঙ্গে একটা green chicken, grill chicken salad আর ব্রাউনি আইসক্রিম। কি নাম ছিল ওইটা? Brownie ice cream with sundae, sundae. Grill chicken salad এসে গেছে।
ব্লু।
তুমি খাবে তো? পেটি ডিম দেওয়া আছে,
হ্যাঁ, আর আমাকে মেয়োনিজ গুলো চাই।
মেয়োনিজও চাই। আচ্ছা, চিকেন রয়েছে, এগ রয়েছে, মেয়োনিজ রয়েছে, অলিভ রয়েছে, অনেক কিছু রয়েছে।
এইটা ম্যাম, এইটা মেয়োনিজ, মা এইটা মেয়োনিজ।
তো চলে এসেছে এবার চিকেন লাজাগনে। ওয়াও, এটা একদম নতুন জিনিস একটা ট্রাই করছি।
আর আমি চিকেন খাচ্ছি।
তুমি খাচ্ছ চিকেন? খাও খাও, একদম কমপ্লিটলি নতুন জিনিস একদম, তাই তো?
হুম, পুরো নতুন জিনিস।
এটা আমিও নতুন দেখছি। তো অনেক কিছু দেওয়া রয়েছে, একদম খুব ভালো এটা বানিয়েছে। এবার এটাকে কাটা চলছে, তোমার কাছে একটু নিয়ে নিতে পারো, অনেক দূরে।
তো লেজিঙ্গা খেয়ে যেটা বুঝলাম, বেসিক্যালি হচ্ছে শিট পাস্তা, অনেকগুলো লেয়ার রয়েছে।
না
হুম মাঝে মাঝে চিকেন যেটা নিয়েছি, যেহেতু চিকেন লেজাঙ্গা, ওই জন্য ওই নেই বেটা, চিকেনের এক একটা করে লেয়ার দেওয়া আছে, মানে এক একটা লেয়ারের পাস্তা এক একটা চিকেন, তার সঙ্গে তো চিজ রয়েছে প্রচুর পরিমাণে, ভালো ক্রিমি টেস্টি মেয়োনিজ রয়েছে।
ডিম খাবো।
ইটালিয়ান খাবার যেরকম হয়, ইয়ামি ইয়ামি চিজ, এক ধরনের পাস্তায় খাওয়া হলো। বাট অনেক দিনের এটা ইচ্ছা ছিল, অনেক দিনের, অনেক শুনেছিলাম এটা নিয়ে, সত্যি খুব মানে ভর ভর কে চিজ আর চিকেন দিয়েছে, খুব ভালো বানিয়েছিল। আর ইয়েটাও খুব ভালো, হুম কি বলে স্যালাডটাও খুব বানিয়েছিল ভালো। তো ফাইনালি চকলেট সানডে পৌঁছে গেছে আমাদের হাতে। খাও খাও, স্টার্ট করো।
তারপর আমিও খাবো।
অনেক দিন পর, আগে আমাদের পুরুলিয়ার ফুড স্ট্রিটে পাওয়া যেত এটা না, আমরা প্রচুর খেয়েছি এক সময়। অনির্বাণ একদম খেয়ে চকচকা করে দিয়েছে গ্লাসকে। চলো, three cheers for our trip. Hip hip hurray, hip hip hurray. চলো, আমাদের এটা লাস্ট। আপাতত আমরা আমাদের ফুড জার্নি এখানে শেষ করছি এই ট্রিপে। গাড়িতে চেপে গেছি আমরা, সাড়ে ছটা প্রায় বাজছে, সাতটার সময় আমাদের বাস ধর্মশালা থেকে। ট্রিপ শেষ, বাড়ি ফেরার পালা। এরপর রাস্তাটা আবার সেই দালাই লামা টেম্পল দিয়েই আমরা যাচ্ছি। মোটামুটি এই রাস্তাটাই হচ্ছে মল রোডও, সবকিছুই মেন রাস্তার উপরে। আবার চেপে গেছি, তাই তো। এটা হচ্ছে রঘুকুল ট্রাভেলস এর বাস। তো ধর্মশালা যে ভারত পেট্রোল পাম্প, ওখান থেকেই ধর্মশালার হচ্ছে বাস ছাড়ে। এখানেই নেমেছিলাম, আবার এখান থেকে আমাদের journey back to Delhi start হচ্ছে। ব্লগটা এখানে আমি স্টার্ট করেছিলাম আমাদের এইবারের ট্রিপের, আবার বাসে বসেই আমি আজ এবারে ব্লগটা শেষ করছি। তো ধীরে ধীরে সব ব্লগগুলো আসতে থাকবে, তোমরা দেখো। আর যদি ভালো লাগে এপিসোডগুলো অবশ্যই লাইক করো, ফলো করো, আর সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ধর্মশালা বা ম্যাকলয়েডগঞ্জ রিলেটেড যদি কোনো ইনকোয়ারি থাকে তোমাদের, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে পারো। আমরা যথাসাধ্য তাই তো চেষ্টা করব সেগুলো অ্যান্সার দেওয়ার। আর যদি তোমাদের আসার আছে তাহলে আমাদের আমরা গাইডও করতে পারি যতটুকু আমরা এক্সপিরিয়েন্স করলাম এই চার দিনে। তো চলো অবশ্যই আমাদের সাথে থেকো, পাশে থেকো। ব্লগটা এখানে শেষ করছি। Bye bye.
Bye bye bye.